তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই ভালো তো থাকবেন, কারণ আমার ভিডিওতে না ক্লিক করছেন, আমি জানি আপনার শরীর ভালো আছে। তো ভাই সেটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের ভিডিও, আর আমার আবার নতুন বছরের। তো ভাই ভাবছিলাম আমরা নতুন বছরের ভিডিও আপলোড করবো, কিন্তু ভাই নতুন বছর তো শেষ, সানডে মানডে ক্লোজে উড়ে মুড়ে গেছে, মানে নতুন বছরের তিন চার দিন হয়ে গেছে, আর ভিডিও নিয়েছি আমি এখন। এটাই মানে মনে করেন নতুন বছর। তো এখানে যে সবগুলো ফ্যাক্টরি ছাদের উপর প্লেয়ারগুলো দেখতে পাইতেছেন না, এটি হচ্ছে সব আমার বাড়া করা প্লেয়ার, সরি সরি বাড়া করা প্লেয়ার না ভাই, এই সবগুলো হচ্ছে আমার সাবস্ক্রাইবার। মানে সাবস্ক্রাইবার বলতে আমার যত সবই ওই দিন বলছিলাম না সন্ধ্যার সময় ভিডিও বানাবো, সবাই লাইনে দেখেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া ওই মনে আছে নি, মনে আছে নি, এই সবগুলো নিয়ে এসে আজকে এখানে খেলার জন্য। এখানে কেউ আমার গায়ে হাত তুলতে পারবে না, এখানে যে শেষে বেঁচে থাকবে তার সাথে আমি ফাইট করবো, অ্যান্ড ওই এনিমিটাকে মানে ওই এনিমিটাকে আমি একটা উইকলি গিভ করবো। কিন্তু ভাই তোমরা মাইরো না মারে, তোমরা মাইরো না, আরে বেটা তো বেটা তুই কারে মারো, যান যা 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 যা। দেখছো নি ভাই এনিমিগুলো ফাইট করে, মানে ভাই এনিমিগুলো বুঝে না আসলে, এনিমিগুলো কি বুঝি না আমি। ওদেরকে আমি বলছি যে তুই তোরা আমার লগে ফাইট করিস না, মানে আমি আমি থাকবো একা আর তোরা সবাই মিলে ফাইট কর ছাদের উপরে, যে শেষে বাইচে থাকবে তার সাথে আমি ফাইট করবো, বাট অ্যান্ড তোদেরকে একটা উইকলি দিয়ে দেবো। কিন্তু ভাই উইকলিও দিতে পারি, মান্থলিও দিতে পারি, তবে এনিমিগুলো যদি রোলস মানে তাইলে দিয়ে দেবো। ভাই আমি এখানে বসে থেকে এনিমিগুলো আমাকে মারতে পারবে না, মারলে মনে করেন এই কাস্টম বাদ। এ বেটা এ হেমুল যা বেটা, আরে এদিকে যা এদিকে যা, এ বেটা কই এই বেটা। এখানে যে ছাদের উপরে যতগুলো এনিমি আছে, যত এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজার যতগুলো এনিমি আছে সবগুলো লিডার হয়েছে আমি, আমাকে কেউ মারলে আরে আ হালার গা হালা দেখছো নি ভাই, তো বেটা তোরা বেটা মানে আমি কি বলতাম, এটা আমি বলে কাস্টম বানাইছি, আমার একটা কথা হনে না ভাই, এটা বলে নতুন বছরের ভিডিও, কত ইউটিউবাররে দেই সব এনিমি ইউটিউবারের কথা হনে, তারপরে সবাই একসাথে কি সুন্দর সিরিয়ালে হাঁটে, তারপরে মানে হাঁটে সদ্য বা শুদ্ধভাবে বলি, সবাই সিরিয়ালে হাঁটে, তারপরে কি সুন্দর কথা শুনে অ্যান্ড ওইখানে গিয়ে ইয়ে করে। আচ্ছা সমস্যা না, এখানে শুয়ে থাকি, শুয়ে শুয়ে তোদেরকে দেখবো, দাঁড়া এখানে বসে থাকি প্রথমে, তারপর তোদেরকে দেখবো যে এখানে বেঁচে থাকবি। ভাই দেখেন কতগুলো লোড বক্স হয়েছে এখানে, আর কয়টাকে মারতে পারলে আমাদের ইয়ে হয়ে যাবে। আর আর মারিচ্ছা মারিচ্ছা, আরে বেটা তোরা খেল কাস্টম যা বাক। গাইজ আপনারা যারা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা সবাই ব্ল্যাক টপ আপে চলে যেতে পারেন। এখানে আপনি এআই রোবটের মাধ্যমে দিনরাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তাছাড়া এখান থেকে একশো ছেচল্লিশ টাকা উইকলি এবং সাতশো চল্লিশ টাকা পেয়ে যাবেন মান্থলি। আর আপনি ব্ল্যাক টপ আপ থেকে দশ টাকা উইকলি অফারও পেয়ে যাবেন, যেটা কখন নেবেন সেটা জানার জন্য আমার কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন। গাইজ এইবার আরও একটা নতুন কাস্টম বানিয়ে নিয়ে চলে এসেছি অ্যান্ড এনিমিগুলোকে মানে আমার সব সাবস্ক্রাইবারকে, এগুলোতে আমার সবাই সাবস্ক্রাইবার, আপনারাই আছেন, কেউ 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 যারা যারা আছেন সবাই কমেন্ট করে বলেন ভাই আমি আসছিলাম, হাত তোলেন আর কি, হাত তোলেন। ভাই দেখেন কতগুলো এনিমি নামতেছে, এগুলো সবগুলো এসে আমার সাবস্ক্রাইবার, ওদেরকে নাম নিয়ে নামতেছি। এবার ওদেরকে ভালোভাবে একেবারে বুঝিয়ে দিছি রোলস, মানে কীভাবে কী করতে হবে একেবারে সুন্দরভাবে বুঝিয়ে দিছি। আর আমি নামতেছি ড্রামের উপরে। আরে আরে বলছিলাম যে ড্রামের উপরে একজনের নামিস না ভাই, তোরা তো বেটা একটা কথা নস না, দেখ বেটা যা যা যাই কি না না কাস্টমটা ইয়া করে যাই। ভাবছিলাম ভাই এদেরকে উইকলি মুইকলি দিয়ে আজকে বড় লোক বানাই দেবো, কিন্তু ভাই একটা কথা না, ওই যে দাও আমারে মাইরে লাইতাছে, আমি বলে কাস্টম বানাইছি, আমি বলে তারা বলে ইউটিউবার, আমার ইউটিউবার বলে সম্মানও দেন, ওই এতে মারতো ইয়ে যাস না বেটানতে।
মানে ভাই কি যে বলবো, ওই যে দেখেন নিচে, নিচের দিকে একবার দেখেন, আপনারা নিচের দিকে একবার দেখেন। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন একটা মানে ইয়া ভিডিও দরকার ছিল। এখন ভাই কিছু কিছু প্লেয়ার কইতে পারে ভাই এটার মারছেন কেন, আপনার তো সমস্যা আছে ভাই এটার মারছেন। আরে ভাই এটা নিচে যায় না তাই জন্য মেরে দিছি। আলুর ওর খালুর দরকার আছে ভাই, একবার নিচে দেখেন মানে কত বড় মিলন মেলা। একটি শোক সংবাদ এখানে চলতেছে মিলন মেলা দুই হাজার ছাব্বিশ সালের। তোর দরকার আছে বেটা নামের। আরে ভাই মারিস না, আরে আমি তোর ইউটিউবার তো ভাই, মারিস না ভাই। তুই কি তোর মানে এই প্লেয়ারগুলোর ইনভাইট দিছে কেটা, তোর বালের খালি মাইরা দে আমারে তোর বেটা তোরা। সরি গাইস, আমি শুদ্ধভাবে কথা বলতে হবে এবং খারাপ কথা মুখে আনা যাবে না, কারণ এনিমিগুলো আমাকে রাগিয়ে দিচ্ছে হালার করে হালারি। সরি মানে খারাপ কথা মুখে আনা যাবে না। আরে তোর বেটা তবা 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 সালে তু। তো ভাই এখানে আমরা আবার ফ্যাক্টরি ছাদের উপরে নামতেছি। এইবার যদি কোনো একটা এনিমি আমাদেরকে হাত তুলে একেবারে থামা দিয়ে দেন্দা করে ফেলবো, মানে থাপ্পড় দিয়ে দেন্দা করে ফেলবো। তবে এনিমিগুলো তো একটু জ্বালাতন করবেই। তবে আমি এখানে শুয়ে থাকি, কারণ শুয়ে থাকলে কী হবে, ওদেরকে পরে যে বেঁচে থাকবে তার সাথে ফাইট করবো। ভাই তোরা সবাই ফাইট কর। কিছু কিছু প্লেয়ার ভালো আছে, ওরা জানে আমাকে আমার গায়ে হাত তুলবে না, কারণ ওদেরকে আমি রুলস বলে দিছি, সবাইকে বলে দিছি। কিন্তু কটা আউলজোল প্লেয়ার আছে যারা কিনা শুধু শুধু ফায়ার করে রে গায়ে রে তোরা বেটা, মানে আসলে অনেক খারাপ এনিমি, খারাপ এনিমি না খারাপ সাবস্ক্রাইবার বলতে সাবস্ক্রাইবার আমার ভালো আছো তোমরা, তবে তোমরা একটু কথা শোনো। ওই যে দেখো আরেকটা এসে তোর, আরে আসসালামু আলাইকুম ভাই, ভাই কি অবস্থা তোর, খাই দে কামনে আমাকে। আরে তুই আবার আমার মারাজ করি, আরে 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 একটুর জন্য মেরে দিত তোর বেটা, তোর লাগে খেলতাম না যা। আচ্ছা কোনো মতে বাচ্চা গেছে জীবন জীবন নিয়ে। এনিমিটা তো আবার ফায়ার করতেছে, আবার পিছেতে মারে কাটে রে হাত বেটা। ওই আমি বলে দুই হাজার ছাব্বিশ সালের ভিডিও বানাইতাম বেশি, ছাব্বিশ সালের কাস্টম ভিডিও ফ্যাক্টরি যাদের উপর ফাইট করে তোর বেটা দা তোরা খেল। কেমনটা লাগেন কন ভাই? আমি আর নিয়ে রুলস বলে দিছি যে তোরা জীবনে ফ্যাক্টরি ছাদের উপরে যদি আমি নামি, আমি হচ্ছি তোর বস, মানে আমি তোদেরকে ইনভাইট করছি, আমি হচ্ছি তোর আর কি বস ও বস, বস ও বস, বস, বসের উপর কোনো হাত তোলা যাবে না। কিন্তু তোরা কি করছিস আমার মারছ, তো এখানে কোনো লাভ হইলো? ওই শুধু শুধু ফাইট করে, ওই খোলা জায়গার ভিতরে ফাইট করে। আরে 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 বলো তো কর কিতা। আরে গাইস এইবার যদি এনিমিগুলো কথা না শোনে, সত্যি আমি কচু কাছে ফাঁসি দিয়ে লোড বক্স হয়ে যাবো। বালের এনিমিগুলো একটা কথা শোনে না, সরি চুলের মানে বাল, বাল, বালর তো চুল, চুলোর তো বাল, এ মানে একটা দুইটা ফিরা। এগুলো গালি গালি হিসেবে কেউ নেবেন না, এগুলো ভালো কথা হিসেবে নেবেন। তো ভাই এখানে আমি আবার আর একটা কাস্টম বানাইছি আজকে। এখনটা এখন একটা মনে হয় কী কাস্টম বানাইছি, স্পেশাল কাস্টম নেই, একশো ডায়মন্ড একশো ডায়মন্ড খরচ করে কত ভালো ভালো ডায়মন্ড ইয়া ইয়া কাস্টম বানাইতেছি। তবে এনিমিগুলো মানে আমার সাবস্ক্রাইবারগুলো একটু কথা শোনে না রে। আমার মনে হয় কিছু কিছু প্লেয়ার মনে হয় বাইরে থেকে ইনভাইট করে আনা হয়েছে, তাই কারণে এনিমিগুলো কথা শোনে না, মানে পোলাবেনগুলো কথা শোনে না। এবার দেখেন মনে হয় পাঁচ মন এনিমি এখানে নামতেছে, পাঁচ মন বলতে পাঁচশো কেজি আর কি। এবার আমি নামছি ফাইভের উপরে, ফাইভের উপর থেকে সবাইকে পর্যটন করবো, কিন্তু পরে গেলাম রে একটুর জন্য রে, সমস্যা নেই। আচ্ছা নিচ থেকে গিয়ে একটা আকিজ বিড়ি টান দিয়ে মাথাটা ঠান্ডা করে নেই, আর এনিমিগুলোকে একটু গবেষণা করি। ভাই কে কার সাথে ফাইট করতেছে, ওই যে এদিকে দুইটা লাগছে লাল কাপড়ওয়ালাটা অ্যান্ড আরেকটা মাকড়সার মাকড়সার সাইরা। ওদেরকে আমি প্রথমে বলছিলাম যে তোরা গানটা ইউজ করতে পারবি না, কিন্তু ভাই ওরা গান ইউজ করে, ঘুষি মারে, লাথি মারে, কি ভাই কি খেলে এইটাই বুঝি না। মানে কি রুলস শিখেছি ওদেরকে, কি রুলস বলছি, কি রুলস শিখেছি কিছুই বুঝি না আমি। মানে মনে হয় যেন ওদের কাছে যেন পার্টি চলতেছে, যে যার মারতে পারবো।
আরে ভাই এটা মনে ওরা মনে করে কি জানেন নি, একজনে মারতে পারলে প্লাস পাইবো পাঁচশো ছয়শো। ভাই তোরা ফাইট কর, হ্যাঁ সুন্দরভাবে ফাইট করস না রে। আরে আমার দিকে আবার, মানে আমার দিকে কি, আমি কি, আমি আমি তো আমি তো তোর বস, বসের গায়ে হাত তুলতে পারবি না তো। ওই যে তার একেবারে লোড বক্স বানাই দিছে ঘুষি দিয়ে, নাই মুই নাকে মুখে ঘুষি দিয়ে লোড বক্স বানাই দিছে সেইভাবে না। ঠিক আছে ভাই ফাইট করো এইভাবে, আর আমি তোদেরকে দেখতে থাকি তোরা কই আছস। আচ্ছা এদিকে তো মনে কয়েকটা আছে না, ওই যে গ্লুয়াল মুলাল মাইরা। আচ্ছা আচ্ছা এরা আমার পিছনে কি করে, আমার পিছনে কি রে ভাই? তোর সাদা গেঞ্জি হলো, তোরা চিন্তা রাখছি, দাঁড়া তোর লবি থেকে দুইটা লাথি দিমু, দাঁড়া। আর ওইদিকে ওইদিকে একটা মাকড়সা ধরছে একটা নিমিরে, আর এদিকে আমি বসে বসে ঘুরতে থাকি। কিন্তু ভাই এটা তো মনে হয় আমাকে আবার ধরবে, ওই যে দেখো, না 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 এবার ফাইট করতেছে সুন্দরভাবে, ফাইট কর সুন্দরভাবে। ওপি মেরে দিছে ভাই, এটা তো ভালো খেলে রে। না এটা মনে হয় উইকলিটা পাবে। আর উনিশটা প্লেয়ার বেঁচে আছে, কে কটা কিল করছে এটা বুঝতে পারতাছি না। তবে ভাই দাঁড়িয়ে আছে, আমি একটা আমি মনে করছি এটা নেট না, এটাকে ঘুষি দিয়ে লবিতে পাঠিয়ে দিতাম, কারণ এরকম এনিমি বেঁচে থেকে লাভ নাই। বেঁচে থেকে লাভ কি বল, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরো বেশি ভালো আছি। দেখছো এটা খাইয়ে দেখ আমার শ্রেণী কোনো খালি আমার দিকে ফাইট করতে। ইয়ার বেটা তোরা সাইডে যা অ্যান্ড আমিও সাইডে থাকি, তোদেরকে পর্যটন করি, আমি পরিচালনা করি কাস্টমটারে, তারপর তোদেরকে আমি ইয়ে দেবো, উইকলি মুইকলি দেবো। কিন্তু ভাই তোরা তো কথাই শোনস না। আচ্ছা আমার দুই হাজার ছাব্বিশ সালের ভিডিও, আরে তে আমার ফাঁদে ফালে লোড বক্স তৈরি করতে চায়, আমি কি রোল শিখেছি বেটা, লও মাইরে দিছে। নে তোরাই খেল কাস্টম, কাস্টমার বানাইতাম না দুই হাজার ছাব্বিশ সালের কাস্টম বলে। দেখ বেটা ছাব্বিশ সাল আমার, আমি না কই ভাই আমার আমার আবার ছাব্বিশ সাল, আমার আবার নতুন বছর, উদ্দা পাও শুধু শুধু পাও আমি কাস্টমটি বানাইছি এটি নিয়ে। আমার আবার নতুন বছর, নতুন বছরের ভিডিও বানাইতাম এসে এটি লইয়া। দেখ বেটা তোরা বেটা যা তোরা ভাই, আমি আর নতুন বছরের ভিডিও বানাইতাম না হইছে। এইটাই কাস্টম, এইটা এইটা দেখেন তো, এই আলুর ঘরে খালু যেহেতু আমাকে মারছে, এর নাম কি এন আর এস ফারিন। ঠিক আছে ভাই, তুমি তুমি ঠিক আছে না, সুন্দর করছো। তোদের সবগুলোকে আমি নিয়ে এসেছি সুন্দরভাবে একটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের একটা ভিডিও বানাবো, কিন্তু তোরা তো নতুন, আরে ভাই গলা মালা ছিঁড়ে গেছে ভাই কষ্টে, মানে ছাব্বিশ বছরের নতুন বছরের একটা ভিডিও বানাবো, তারা তো নতুন বছরের পুরান বছরে বানাই দিলি। আর তুই এটার মার গান দিয়ে মার, সাব্বাস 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 আব্বাস আলী আব্বাস আলী সাব্বাস, সেই একটা মার দিছে ওরে গান দিয়ে। আমি ভাবছিলাম নতুন নতুন বছরের একটা সেই লেভেলের ভিডিও বানাবো ভাই, তিন তিনটা কাস্টম বানাইছি, তিন তিনটা কাস্টম বানাইছি ওদেরকে নিয়ে, কিন্তু ওরা কি করছে, সানডে মানডে ক্লোজ করে দিছে কাস্টম রে, কাস্টমের নানি রে গালিগার করে দিছে এক কথায়। তো এখান থেকে আমরা আচ্ছা এই ফ্যাক্টরি ছাদের প্লেয়ার কটা বেঁচে আছে এগুলোর খেলাই দেখি, কারণ ভাই ভালো লাগতেছে না, শুধু শুধু আর ভালো লাগতেছে না। আচ্ছা এই প্লেয়ারটা এই প্লেয়ারটার আমার পছন্দ হয়েছে, কারণ এটা আমার শত্রুর গায়ে হাত তুলতে পারছে, আমার শত্রুরে ও মারতে পারছে। আমার আমি ফোন করে বলছি একটু নাম্বার দিয়ে, বলে একটু আগে যে ওরে মার, তাই জন্য মারতে পারছি। তো এখান থেকে ঘুষি মেরে গ্লোয়ালটা ভাঙতেছে। আচ্ছা ওর উপর আমরা রিয়াকশন দিতেছি, হ্যাঁ রিয়াকশন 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 দিয়ে কি বুঝতে পারবো, রিয়াকশন দিলেও মানিও ইয়ে করবো আর কি, ওই যে ওই এনিমিগুলারে। আচ্ছা এখানে লোড বক্স তো নইলে পঞ্চাশটার মতো লোড বক্স হয়ে আছে, কিন্তু নিচে মনে আছে রে এনিমি রে, নিচে মনে এনিমি আছে, তাই জন্য এখন কি নিচে যাবে ভাই, তুমি নিচে যাবে নি?
আচ্ছা ভাই আমরা কি এখন ব্যাক দিয়ে দেবো না কাস্টমটাকে কন্টিনিউ করবো? না ভাই কাস্টমার কন্টিনিউ করে লাভ আছে, আমার আবার ছাব্বিশ সাল, আমার আবার নতুন বছর, দূর নতুন বছরের ভিডিও আর বানাইতাম না, আর নতুন বছরের ভিডিও বানাবো না গাইস। ও যদি মরে যায় তারপর আমরা গেম থেকে ব্যাক দিয়ে দেবো। অ্যান্ড এই নতুন বছর আমাদের দরকার নাই, কারণ ভাই নতুন বছরের ভিডিও বানাইতে গিয়ে ওদের সাথে যে একটা সিম্পাতি হয়েছে আমার লগে ভাই, এটা এটা বুঝি কথা। আমি তোমাদেরকে নিয়েছি, তোমরা আমার এইভাবে কথা শুনবা, তারপর ইয়ে করে দেবো। যা ভাই ভালো লাগতেছে না, ওরা মাইরিয়ে দিবে একটু পরে, তাই জন্য ব্যাক দিয়ে দিলাম। তো গাইস আল্লাহ হাফেজ। মানে গাইস আমি চেয়েছিলাম নতুন বছরের একটা সুন্দর ভিডিও বানাবো, কিন্তু ভাই আমার লাগে নতুন বছর বানাইতে গিয়া পুরান বছর হয়ে গেছে, নতুন বছর ভিডিও বানাইতে হইব না। তো ভাই ভিডিওটা যথারীতি মানে ফ্যাক্টরি ছাদের উপরে চেয়েছিলাম সবাই ফাইট করবে, সেই লেভেলের একটা ফাইট হবে, সুন্দর একটা মানে মজা হবে আর কি, ফাইট হবে, তবে হইলো না। আচ্ছা গাইস সমস্যা নেই, আমরা সুন্দর সুন্দর ভিডিও সামনের দিকে নিয়ে আসার চেষ্টা করবো। অ্যান্ড ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।